আসসালামু আলাইকুম। সৌদি আরবে দুই হাজার তেইশ সালে iqama বানাতে কত খরচ হবে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দিব। যারা আমেলাইদি পেশায় আছেন, চারজনের বেশি বা বড় মুয়াসসাসাতে আছেন, তাদের iqama বানাতে কত খরচ হবে। নাম্বার ওয়ান, জাওয়াজাত ফি বা iqama ফি ছয়শো পঞ্চাশ রিয়াল। নাম্বার টু, মক্তবাল আমেল ফি প্রতি মাসে আটশো রিয়াল, তো বারো মাসে টোটাল নয় হাজার ছয়শো রিয়াল। এখানে জাওয়াজাত ফি বা iqama ফি এবং মক্তবাল আমেল ফি টোটাল মোট খরচ হবে আপনার দশ হাজার দুইশো পঞ্চাশ রিয়াল। তারপর এর সাথে যোগ হবে ইন্স্যুরেন্স ফি। ইন্স্যুরেন্স এর কোনো নির্দিষ্ট ফি নেই, আপনার বয়সের উপর নির্ভর করে কম বেশি হয়ে থাকে এবং আপনি যদি অসুস্থ বা হসপিটালে বেশি যান তাহলে ইন্স্যুরেন্স ফি বেশি আসবে। দেন আপনি যদি মেয়াদ শেষ করে iqama বানান তাহলে খরচ আসবে দশ হাজার দুইশো পঞ্চাশ রিয়াল যোগ পাঁচশো রিয়াল আপনাকে এক্সট্রা দিতে হবে iqama expire হওয়ার জন্য, তো টোটাল দশ হাজার সাতশো পঞ্চাশ রিয়াল। এবং দ্বিতীয়বার যদি আপনি ইকামার মেয়াদ শেষ করে iqama বানান তাহলে আপনাকে দশ হাজার দুইশো পঞ্চাশ রিয়ালের সাথে যোগ করতে হবে এক হাজার রিয়াল, তো টোটাল আসবে এগারো হাজার দুইশো পঞ্চাশ রিয়াল। তারপর যারা কফিলকে ফয়দা দিয়ে iqama বানান সেই অ্যামাউন্টটা কিন্তু আপনার ইকামার সাথে যোগ হবে। সো এই ছিল মূলত দুই হাজার তেইশ সালের iqama বানানোর খরচ। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন দুই হাজার তেইশ সালে iqama বানাতে কত খরচ হবে।